Press the bell icon on the YouTube app and never miss another update.
নমস্কার বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা একটা পিটিটিআইয়ের যে কেস হয়েছিল 2004-5 সালে, তো তাদের শংসাপত্র বৈধ এবং অবৈধ নিয়ে সেই কেসের রায় কিন্তু এতদিন পরে পেতে চলেছে প্রাথমিক শিক্ষকেরা। তো বন্ধুরা, দেখে নিন নিউজটি কী বলা হয়েছে এখানে। কাটলো পিটিটিআই জট, সুপ্রিম কোর্টে বড় জয় প্রাথমিক শিক্ষকদের। দীর্ঘ আইনি জট কাটিয়ে Ptti মামলায় সুপ্রিম কোর্টে বড় জয় পেলেন প্রাথমিক শিক্ষকদের এক অংশ। আজ দেশের শীর্ষ আদালতের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, 2004-5 সালে দেওয়া Ptti শংসাপত্র বৈধ। ফলে মামলাকারীদের আগামী 12 সপ্তাহের মধ্যে নিয়োগ দিতে হবে বলেও বৃহস্পতিবার সাফ জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন সুপ্রিম কোর্টের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, 31শে ডিসেম্বর 2010-এর মধ্যে হাইকোর্টে যারা আবেদন করেছিলেন তাদের নিয়োগপত্র দিতে হবে। শূন্য পদে তাদের নিয়োগ করার কথাও জানানো হয়েছে। একই সঙ্গে 2009 সালে নিয়োগের পর যারা প্রাইমারি শিক্ষক পদে কর্মরত তাদের কারোর চাকরি নিয়ে কোনো সমস্যা হবে না বলেও সাফ জানিয়ে দেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, 2004 থেকে 5 Ptti পাস করা প্রার্থীদের 2006-এ প্রশিক্ষণের জন্য ডাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ। কিন্তু 2009 সালে নিয়োগের সময় 2004-5 শিক্ষা বর্ষের Ptti পড়ুয়াদের দেওয়া শংসাপত্রকে মান্যতা দেয়নি কাউন্সিল। এরপরে মামলা দায়ের হয় আদালতে। দীর্ঘ মামলা চলার পর আজ এই নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত। 2006 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি জারি করে তৎকালীন রাজ্য সরকার। পরীক্ষার পর 2009 সালে তৈরি হয় প্যানেল। 2010 সালে প্যানেলভুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দেওয়া হয়। 2011 সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয়, 1995-96 থেকে 2004-5 শিক্ষাবর্ষের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রী পিটিটিআইয়ের প্রশিক্ষণ নিয়েছেন তাদের প্রত্যেককে নিয়োগের সময় অতিরিক্ত 22 নম্বর দিতে হবে। কিন্তু Ptti প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্র ছাত্রীদের অভিযোগ, এই নম্বর তাদের দেওয়া হচ্ছিল না। নম্বর না দেওয়ার অভিযোগ ও 2009 সালের প্যানেল বাতিলের দাবিতে 2012 সালে হাইকোর্টের দ্বারস্থ হন কয়েকজন Ptti প্রশিক্ষিত চাকরি প্রার্থী। তো বন্ধুরা, তো যারা Ptti ছাত্র ছিলেন তারা যেটা কেস করেছিলেন তাদের যে 22 নম্বর পাওয়ার জন্য, তো সেটাতে কিন্তু তারা জয় পেয়ে গেছে। তো এটা খুবই খুশির খবর যে যারা পিটিটিআইয়ের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন তাদের জন্য খুশির খবর। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।